ভারতের ব্যবহারকারীদের জন্য এবার অত্যাধুনিক AI পরিষেবা আনছে গুগল। ভাষা কোনো বাধা হবে না, তাই 200টিরও বেশি ভাষা নিয়ে তাদের নিজস্ব কৃত্রিম বুদ্ধিমত্তা জেমিনাইকে সাজাচ্ছে গুগল, এমনই জানিয়েছেন গুগলের এক উচ্চপদস্থ কর্তা। গুগল ডিপমাইন্ডের একটি অনুষ্ঠানে প্রোডাক্ট ম্যানেজমেন্টের ডিরেক্টর অভিষেক বাপনা জানিয়েছেন, ভারতের মতো দেশে ভাষা সবসময় সমস্যা। ভারতীয় অর্থনীতির উন্নতিতেও ভাষা নিয়ে সমস্যা হয়, তাই গুগলের AI Gemini একাধিক ভাষায় ব্যবহার করা যাবে। তিনি জানিয়েছেন, অর্থনৈতিক উন্নয়নের জন্য ভাষার গুরুত্ব সবসময় অপরিসীম। ব্যাংকিং পরিষেবা হোক বা চিকিৎসকদের সঙ্গে কমিউনিকেশন, ভাষার সমস্যায় অনেক মানুষের কাজ আটকে যায়। এই মুহূর্তে গুগলের জেমিনাইতে হিন্দি, বাংলা, গুজরাটি, কন্নড়, মালায়ালাম, মারাঠি, তামিল ও তেলেগু ভাষা রয়েছে। কিন্তু ভারতের মতো দেশের জন্য এতগুলো ভাষাও যথেষ্ট নয়, তাই AI মডেলকে ঢেলে সাজাতে চাইছে গুগল। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের সঙ্গে যৌথভাবে ভাষার উপর কাজ করবে Gemini. প্রাথমিকভাবে 58টি ভাষায় 80,000 জনের ডেটা সংগ্রহ করেছে গুগল। দেশের 80টি জেলার মানুষ এই ভাষায় কথা বলেন, যার ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে কোনো প্রশ্ন করে সঠিক উত্তর পেতে পারবেন ব্যবহারকারীরা।